আমরা কৃতি বলতে মূলত মনে করি খেলার জগতের মানুষদের কথা অথবা বিনোদন জগতের মানুষদের কথা, কারণ তাদের কাজ আমরা চোখের সামনে দেখতে পাই। কিন্তু এমন বহু মানুষ আছে যারা লোকচক্ষুর অন্তরালে অসাধারণ কিছু কাজ করে চলেছে, সেগুলোর কথা আমরা জানতেও পারি না।
আমার কাছে আছে একটা নাইন এম এম পিস্তল।
সাতচল্লিশ মিনিটের রুদ্ধশ্বাস আতঙ্ক। পড়ানোর টেবিলে দুটো বোতল বোমা রেখে পিস্তল উঁচিয়ে এক ঘর ছাত্রছাত্রীর সামনে ক্লাসে ঢুকে পড়ল। স্কুল জুড়ে তখন আতঙ্কের আবহ। হঠাৎ আবির্ভাব এক মধ্যবয়সী যুবার। পিস্তলধারীর সামনে ঝাঁপিয়ে পড়ে তার হাত ধরে ছাত্রছাত্রীদের দিকে তাক করা পিস্তলের নলের মুখ ঘুরিয়ে দিলেন সোজা ছাদের দিকে। মালদহের ওই স্কুলের আতঙ্কিত ক্লাসঘরে ঢুকে পড়ে POLICE বাহিনী। দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয় আরও একটি পিস্তল, মোজায় গুঁজে রাখা দুখানা ছুরি। ততক্ষণে ঘর থেকে বার করে আনা হয়েছে জনাসত্তর ছাত্রছাত্রী এবং তাদের শিক্ষিকাকে। সত্তর জন ছাত্রছাত্রীর প্রাণ যিনি বাঁচিয়েছিলেন তিনি একজন POLICE. আরজিকর দেখে অনেকের মনে পুলিশের যে ছবি তৈরি হয়েছে, এ চিত্র তার থেকে একেবারে অন্যরকম। নিজের প্রাণের কথা না ভেবে পিস্তলধারীর সামনে ঝাঁপিয়ে পড়া রাজ্য পুলিশের সেই DSP AZHARUDDIN KHAN আমাদের এবারের বছরের বেস্ট।
আজহারউদ্দিন নিজে আমাদের অনুরোধ করেছিলেন তার বাবা আবুল আলী খানও যাতে এই মঞ্চে আসেন তার পুরস্কার নেওয়ার সময়। আজহারউদ্দিন খানের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন ব্রাত্য প্রথমে, তারপরে একটা ট্রফি আছে, ট্রফিটা ওজনদার। ব্রাত্য এবং মিস্টার খান, আপনারা যদি আজহারউদ্দিন, আপনাদের একটু প্রশ্ন করব। প্রথম কথা হলো, আপনার সার্ভিস রিভলভারটা কোথায়?
ওটা নিচে আছে, আনিনি।
নিচে রেখে এসছেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি ভাবতাম যে আপনি যখন এখানে আছেন তখন আমাদের এত সিকিউরিটির প্রয়োজন না করলেও চলতো। আপনি একা হাতে সত্তর জন বাচ্চাকে বাঁচিয়েছেন একজন বন্দুকবাজের হাতে উপরে ঝাঁপিয়ে পড়ে, আপনার ভয় লাগলো না?
অ্যাট that time যখন আমি ওখানে গিয়েছিলাম, মানে সিচুয়েশন এমনই ছিল, নিজের জীবনের থেকে সত্তরটা বাচ্চার জীবন বেশি ইম্পর্টেন্ট ছিল। তখন আর এটা ভাবিনি, ঝাঁপিয়ে পড়েছিলাম।
বাবার কথা মনে পড়লো না যদি কিছু হতো?
না, আমি তখন ভাবছিলাম ওই সত্তরটা যে বাপ বাচ্চার যে বাবা মা আছে ওদেরও জীবনের মূল্য আছে, তাই সত্তরটা বাবা মাকে কী জবাব দেবো, এই জন্য হয়তো ঝাঁপিয়ে পড়েছিলাম।
মিস্টার খান, আপনি নিঃসন্দেহে পুলিশের ভাবমূর্তি অনেক অনেক উঁচুতে তুলে ধরেছেন।
Thank you, thank you.
We deserve a police like this. Please, ladies and gentlemen, please give him a big hand.
পুলিশের কাজে আসতে গেলে, হ্যাঁ, যেমন ভালো অনেক কথা শুনতে হয়, তেমন অনেক খারাপ কথা শুনতে হয়। হ্যাঁ, তার জন্য নিজেদের মনোবল কিভাবে ধরে রাখা যায়?
দেখেন, আপনি যখন এই সার্ভিস জয়েন করবেন তখন আপনি ধরে নিতে হবে you come for the for serve the people and serve the nation. কে ভালো বললো কে খারাপ বললো অত ভাবলে চাকরি করতে পারবেন না। আপনাকে আপনার কর্তব্য পালন করতে হবে এবং কাজ করে যেতে হবে। আপনি আপনি মনোবল পেয়ে যাবেন, অন্য কিছু লাগবে না।
পুলিশের কাজে তো অনেক ঝুঁকি, হ্যাঁ, কোনো বাবা মা, বাঙালি বাড়ির বাবা মা কেউই খুব একটা চান না যে ছেলে বা মেয়ে খুব ঝুঁকিপূর্ণ কাজ করে। মা কিভাবে দেখেছিলেন এই কাজে আপনার যোগ দেওয়ার বিষয়টি?
না, মা খুব খুশি ছিলেন। মা চাইতেন যে আমার ছেলে এমন কিছু করুক যাতে সম্মান হোক। এবং যখন আমি DSP যখন আমি পেয়েছিলাম তখন সব থেকে বেশি খুশি আমার মা বাবাই হয়েছিলেন।
তাই তা এখন চিন্তা করেন না?
না, একদম করেন না। উনি আমাকে প্রায় ছোটোবেলায় বলতেন যে এই নীলবাতির গাড়িতে করে যারা যায়, আমি ভাবতাম আমার ছেলে একদিন ওরকম হবে, আজকে দেখ তুই সেরকম হয়েছিস।
আপনার সন্তান আছে?
হ্যাঁ, ছ মাস।
তিনি যদি পুলিশে আসতে চান তখন আপনি উৎসাহ দেবেন?
হ্যাঁ, আমি একটাই কথা বলবো, POLICE, ডিএম, আপনি যে কোনো র্যাঙ্কে যান, ডিএমও, is, IPS, সব থেকে প্রথমে আপনি ভালো মানুষ হতে হবে। আপনি যদি ভালো মানুষ হন, আপনি গভর্নমেন্ট থাকেন, নন গভর্নমেন্ট থাকেন, you will be succeed in life. You should be a good human being.